আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। হানাফি ফিকহ বা হানাফি মাযহাব অনুসরণ করে যে পদ্ধতিতে নামাজ আদায় করা হয় সে পদ্ধতি সম্পর্কে হাদিসের আলোকে দলিল ভিত্তিক আলোচনা করতেছিলাম। তো তারই ধারাবাহিকতায় এই ভিডিওতে আলোচনা করব নামাজে তাশাহুদের বৈঠকে বসার পদ্ধতি সম্পর্কে। আর যারা হানাফি ফিকহ বা হানাফি মাযহাব অনুসরণ করে যে পদ্ধতিতে নামাজ আদায় করে সে পদ্ধতি সম্পর্কে হাদিসের আলোকে দলিল ভিত্তিক আলোচনা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে সে পদ্ধতি ব্যাপারে যে হাদিস রয়েছে, যে দলিল রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করা। কারণ একটা সময় ছিল যখন দলিল বা হাদিস জিজ্ঞাসা করার প্রয়োজন ছিল না, কিন্তু এখন সাধারণ মানুষ এমন এক পরিস্থিতির সম্মুখীন হয়েছে যে তার দলিলগুলো আলোচনা করার প্রয়োজন। কেননা এক শ্রেণীর লোকেরা এই কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে যে যারা হানাফি ফিকহ অনুসরণ করে নামাজ আদায় করে তাদের নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো নামাজ না, তাদের নামাজ হলো আবু হানিফার নামাজ। তো আসলে বিষয়টি কি এমন যে তাদের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে কোনো হাদিস নেই, সহিহ হাদিস নেই? আসলে বাস্তব কথা হলো হানাফিদের নামাজ আদায়ের পদ্ধতি সম্পর্কে হাদিসের আলোকে বহু দলিল আদিল্লা রয়েছে, যা আমি ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আপনারা চাইলে আমার ভিডিওগুলো শুরু থেকে অর্থাৎ প্রথম পর্ব থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলেই হানাফিদের পক্ষে দলিল আছে না নাই, হাদিস আছে না নাই। তো যাই হোক, বলতেছিলাম এই ভিডিওতে আলোচনা করব নামাজে তাশাহুদের বৈঠকে বসার পদ্ধতি সম্পর্কে। আসলে এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বহু হাদিস রয়েছে, বহু হাদিস রয়েছে। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হাদিসটি হলো আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাফতিহু আস-সালাতা বিত-তাকবীরি ওয়া কানা ইয়াকুলু ফি কুল্লি রাকআতাইনি আত-তাহিয়্যাতা ওয়া কানা ইয়াফরিশু রিজলাহুল ইউসরা ওয়া ইয়ানসিবু রিজলাহুল ইউমনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দ্বারা নামাজ শুরু করতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাফতিহু আস-সালাতা বিত-তাকবীর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর দ্বারা নামাজ শুরু করতেন।
ওয়াকানা ইয়াকুলু ফি কুল্লি রাকাতাইনি আত-তাহিয়াতা, এবং তিনি প্রত্যেক দুই রাকাতে তাশাহুদ পড়তেন, অর্থাৎ আত-তাহিয়াতু যে তাশাহুদ রয়েছে সেই তাশাহুদ পড়তেন। ওয়াকানা ইয়াফরিশু রিজলাহুল ইউসরা ওয়া ইয়ানসিবু রিজলাহুল ইউমনা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, এ সময় তিনি বাম পা বিছিয়ে রাখতেন আর ডান পা খাড়া রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রত্যেক দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়তেন, তো তাশাহুদের বৈঠকে বসার সময় তিনি বাম পা বিছিয়ে রাখতেন আর ডান পা খাড়া রাখতেন। তো এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যাচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে বসা অবস্থায় বাম পা বিছিয়ে রাখতেন আর ডান পা খাড়া রাখতেন। এ ব্যাপারে আরও একটি হাদিস আমরা জেনে নেই। হাদিসটি ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কদিমতুল মাদিনাতা কুলতু লাআনযুরান্না ইলা সালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফালাম্মা জালাসা ইয়ানি লিতাশাহুদি ইফতারাশা রিজলাহুল ইউসরা ওয়া ওয়াযাআ ইয়াদাহুল ইউসরা ইয়ানি আলা ফাখিযিহিল ইউসরা ওয়া নাসাবা রিজলাহুল ইউমনা। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কদিমতুল মাদিনাতা, আমি যখন মদিনায় আগমন করলাম, কুলতু আমি বললাম, আমি মনে মনে চিন্তা করলাম, লাআনযুরান্না ইলা সলাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, যে আমি দেখব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ আদায় করে। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন মদিনায় আগমন করলাম, মদিনায় এসে আমি চিন্তা করলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ আদায় করে তা আমি অবশ্যই দেখব। এরপর তিনি বলেন, ফালাম্মা জালাসা ইয়ানি লিত্তাশাহুদি, অতঃপর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদের জন্য বসলেন, ইফতারাশা রিজলাহুল ইউসরা, তিনি তিনার বাম পাকে বিছিয়ে দিলেন। ওয়া ওয়াজা ইয়াদাহুল ইউসরা ইয়ানি আলা ফাখিদিহিল ইউসরা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার বাম পা বিছিয়ে দেওয়ার পর তিনার বাম পায়ের রানের উপর ডান হাত রাখলেন। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরও বলেন, ওয়া নাসাবা রিজলাহুল ইউমনা, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ডান পাকে খাড়া রাখলেন। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমি যখন মদিনায় আগমন করলাম, মনে মনে ভাবলাম যে আমি দেখব যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে নামাজ আদায় করেন। তো আমি দেখলাম তিনি যখন তাশাহুদের জন্য বসলেন, তো তিনার বাম পা বিছিয়ে দিলেন আর বাম পায়ের উপর বাম হাত রাখলেন আর ডান পাকে খাড়া রাখলেন। তাহলে এই হাদিস থেকেও জানা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদের বৈঠকে বসার সময় বাম পা বিছিয়ে রাখতেন আর ডান পা খাড়া রাখতেন। এ ব্যাপারে আরও একটি হাদিস আমরা জেনে নেই। আন আব্দুল্লাহ ইবনে উমার আন আবিহি ক্বালা মিন সুন্নাতি সলাতি আন তানসিবাল কদামাল ইউমনা ওয়া ইস্তিকবালুহু বিআসাবিইহাল কিবলাতা ওয়াল জুলুসা আলাল ইসরা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নামাজের সুন্নত সমূহের মধ্যে এটাও সুন্নত যে ডান পা খাড়া রাখা আর ডান পায়ের আঙ্গুলগুলি কিবলার দিকে রাখা এবং বাম পায়ের উপর বসা। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নামাজের সুন্নত সমূহের মধ্যে এটাও একটা সুন্নত যে নামাজের মধ্যে তাশাহুদের বৈঠকে ডান পা ডান পা খাড়া রাখা আর ডান পায়ের আঙ্গুলগুলো কিবলার দিকে রাখা এবং বাম পায়ের উপর বসা। তো আমরা এই তিনটি হাদিস থেকে জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে তাশাহুদের বৈঠকে বাম পা বিছিয়ে রাখতেন আর ডান পা খাড়া রাখতেন। এবার আমরা জানব যে এ ব্যাপারে ইমাম তিরমিজ রহিমাহুল্লাহ কি বলেন, এ ব্যাপারে ইমাম তিরমিজ রহিমাহুল্লাহর বক্তব্য কি। তো ইমাম তিরমিজ রহিমাহুল্লাহর এ ব্যাপারে বক্তব্য হলো, তিনি বলেন, ওয়াল আমালু আলাইহি ইনদা আকসারি আহলিল ইলমি ওয়া হুয়া কওলু সুফিয়ান আস-সাউরি ওয়া ইবনুল মুবারক ওয়া আহলিল কুফা। ইমাম তিরমিজ রহিমাহুল্লাহ, যার ওয়াফাত দুইশত উনাশি হিজরিতে, তিনি বলেন এই হাদিস অনুসারে অধিকাংশ আলেমের আমল ছিল। অর্থাৎ এই হাদিস অনুযায়ী, অর্থাৎ নামাজের মধ্যে তাশাহুদের বৈঠকে ডান পা খাড়া রাখা, বাম পায়ের উপর বসা, বাম পা বিছিয়ে রাখা, এই হাদিসের উপর অধিকাংশ ওলামায়ে কেরামের আমল ছিল। এমনকি এটা হলো সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহর বক্তব্য, আবদুল্লাহ ইবনুল মুবারক রহিমাহুল্লাহর বক্তব্য, এবং এই হাদিস অনুযায়ী আহলুল কুফা, যারা কুফাবাসী ছিল, তারাও এই হাদিসের উপর আমল করত। আর আমরা সকলেই জানি যে কুফা নগরীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরো শত সাহাবি বা তার চেয়ে বেশি অধিক সাহাবি সেখানে বসবাস করতেন। সুতরাং নামাজের মধ্যে তাশাহুদের বৈঠকে বসার যে পদ্ধতি রয়েছে সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বসা হয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের আমল অনুযায়ী, সাহাবায়ে কেরামের বসার পদ্ধতি অনুযায়ী বসা হয়। এমনকি অধিকাংশ ওলামায়ে কেরামদের পদ্ধতি এটাই ছিল।